আপনারও কি মাঝে মধ্যে মনে হয় খাওয়ার পর পেটটা যেন ইটের মতো ভারী হয়ে গেছে, অথবা অফিসে বসে হঠাৎ বুক জ্বালা শুরু হলো, সঙ্গে পেট ফাঁপা, মুঠো মুঠো অ্যান্টাসিড খেলেও কি গ্যাস অম্বল থেকে মুক্তি মিলছে না? আসলে এই সমস্যা বাঙালির চিরসঙ্গী। মাছ, মাংস, ভাত, মিষ্টি সবই খাবো, আর চাই সুস্থ শরীরও। কিন্তু শরীরচর্চা বাদ দিলে গ্যাস অম্বল থেকে মুক্তি পাওয়া সম্ভব নয়। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব তিনটি ম্যাজিক্যাল যোগাসন, যা রোজ করলে শুধু গ্যাস অম্বল নয়, হজমের আরও নানা সমস্যা চিরতরে সমাধান হবে। আমরা অনেকে ভাবি গ্যাস মানে শুধু খাবারের দোষ, কিন্তু আসলে খাওয়া দাওয়া অনিয়মিত, অল্প হাঁটাহাঁটি, শরীরচর্চার অভাব এইসব প্রধান কারণ। ফলে হজমের সমস্যা হয়, গ্যাস জমে বুক জ্বালা শুরু হয়। যদি এগুলো নিয়ন্ত্রণ না করা যায়, ধীরে ধীরে পেটের সমস্যা থেকে হৃদরোগ পর্যন্ত দেখা দিতে পারে। কিন্তু চিন্তার কিছু নেই, যোগের মাধ্যমে আমরা খুব সহজেই শরীরকে ভেতর থেকে শক্তিশালী করতে পারি। প্রথম আসন সেতু বন্ধাসন, Bridge Pose. চলুন প্রথমে আসি সেতু বন্ধাসনে। ভাবুন তো আপনার শরীর একটা সেতুর মতো। ম্যাটের উপর শুয়ে পড়ুন, দুই হাত শরীরের পাশে রাখুন, হাঁটু ভাঁজ করে নিন, পায়ের পাতা নিতম্বের কাছে টেনে আনুন। এবার ধীরে ধীরে কোমর ওপরের দিকে তুলুন, পিঠ আর কাঁধে ভর দিন। এই ভঙ্গিতে 20 থেকে 30 সেকেন্ড থাকুন, তারপর ধীরে ধীরে নেমে আসুন। দিনে অত্যন্ত 5 বার করলে এই ফলাফল আপনি টের পাবেন। উপকারিতা: পেটে চাপ পড়ে হজম শক্তি বাড়ে, গ্যাস জমতে পারে না, বুকের জ্বালা অনেকটা কমে যায়, কোমর ও পিঠ শক্ত হয়, স্ট্রেস কমায়। আমি বলবো এই আসনটা প্রতিদিন সকালে খালি পেটে করলে দারুণ কাজ করবে। দ্বিতীয় আসন Adho Mukha Svanasana, Downward-Facing Dog. এবার আসি দ্বিতীয় আসনে, নাম Adho Mukha Svanasana. শুনতে অদ্ভুত লাগলেও আসনটা অসাধারণ। প্রথমে হামাগুড়ি দেওয়ার মতো ভঙ্গি নিন, হাত কাঁধের সমান, হাঁটু নিতম্বের সমান দূরত্বে। এবার কোমরকে উপরে তুলুন, শরীর দেখতে হবে ইংরেজি ভি অক্ষরের মতো। পায়ের গোড়ালি মাটিতে রাখুন, মাথা ঝুঁকিয়ে মাটির দিকে দিন। শ্বাস নিন, ছাড়ুন, অত্যন্ত 20 থেকে 30 সেকেন্ড থাকুন, তারপর ধীরে ধীরে ফিরে আসুন। উপকারিতা: হজম প্রক্রিয়া অনেক উন্নত হয়, শরীরে রক্ত সঞ্চালন বাড়ে, গ্যাস ও অম্বল কমে যায়, হাতে পায়ে পেশি শক্তিশালী হয়, শরীর চাঙ্গা লাগে। তৃতীয় আসন Balasana, Child's Pose. সবশেষে সবচেয়ে আরামদায়ক আসন Balasana. প্রথমে বজ্রাসনে বসুন, এবার সামনের দিকে ঝুঁকে পড়ুন, দু হাত মাটিতে প্রসারিত করুন, কপাল মাটিতে ছুঁয়ে দিন। এইভাবে কিছুক্ষণ থাকুন, তারপর ধীরে ধীরে উঠে বসুন। এই আসন করতে করতে আপনার মনে হবে শরীরটা যেন ধীরে ধীরে শান্ত হচ্ছে, পেটের চাপ হালকা হচ্ছে। উপকারিতা: পেটের চাপে গ্যাস জমতে পারে না, মানসিক শান্তি আনে, হজম ক্ষমতা বাড়ায়, টেনশন কমায়। শুধু আসন করলেই হবে না, খাওয়ার পর সঙ্গে সঙ্গে শুয়ে পড়বেন না, অতিরিক্ত তেল মশলা এড়িয়ে চলুন, প্রতিদিন অত্যন্ত আধ ঘন্টা হাঁটার অভ্যেস করুন। এই ছোট্ট বদল আপনার জীবনে বিশাল পরিবর্তন আনতে পারে।
তাহলে গ্যাস অম্বল থেকে মুক্তির গোপন মন্ত্র কি জানলেন তো? ওষুধের ওপর নির্ভর না করে প্রতিদিন কয়েক মিনিট সময় দিন নিজের শরীরকে। সেতু বন্ধাসন, Adho Mukha Svanasana আর Balasana, এই তিনটি আসন রোজ করলেই আপনি শুধু সুস্থই নন, প্রাণবন্ত জীবনও পাবেন।